যে পৃথিবীতে যদি নেতৃত্ব দিতে কেউ চায় তাকে পুরুষ হওয়া লাগবে, মহিলা হলে চলবে না। সামনে এই বাংলাদেশে যারা নেতৃত্ব দেবে, যারা ক্ষমতায় যাবে, তারা যেন পুরুষ হয়, মহিলা হলেও চলবে। قال النبي صلى الله عليه وسلم لا يفلح قوم, ওই জাতি কখনোই সফল হচ্ছে না, হবেও না যে জাতির নেতৃত্বে কোনো মহিলা আছে। এই 54 বছরে কম বেশি এটা আমরা দেখেছি, এই জন্য আমরা সফল হতে পারিনি। সামনে যারা আসবে আমরা আহ্বান জানাবো তারা যেন আরো আসতে বলেন বলেন, আল্লাহর পক্ষ থেকে মনোনীত যে দিন আল্লাহ দিয়েছেন, এই দিনের বাইরে যদি কেউ নেতৃত্ব দেয়, নেতৃত্ব জায়েজ নেই। আল্লাহর দিনের বাইরে কোন মানুষ যদি রাজনীতি করে, রাজনীতি যেমন রাজনীতি হচ্ছে না, অর্থনীতি যদি কেউ চালায় সেটাও অর্থনীতি হচ্ছে না। জীবনে যা করবেন আপনি এই মনোনীত দিন ইসলামের বাইরে যে আল্লাহকে রাজি করতে পারবেন না। ফালা তামুতুন্না, মরাও যাবে না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত আপনি মুসলমান হতে না পারেন। আয়াতে প্রশ্নবোধক চিহ্ন পেয়েছি একটা, তাফসিরে ফি জিলালিল quran থেকে বলছি, মুফাসসির লিখেছেন আপনি যে মুসলমান না হয়ে মরবেন না, মুসলমান আপনি বুঝবেন কি করে? এখন প্রশ্ন আসতে পারে মুসলমান কি হয়ে বুঝবো, মানে আমি ছোটবেলায় মুসলমানই দিয়েছি। আরে ভাই, ছোটবেলায় তো ছাগলও মুসলমানই দেয়, তাই না? ছাগলকে আপনি মুসলমান বলেন? কোরআনেতে আয়াতের ব্যাখ্যা আছে সূরা বাকারার 208 নম্বর আয়াতে, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো। তাহলে পরিপূর্ণভাবে যে আমি ইসলামে প্রবেশ করেছি এর চিহ্ন কি? quran শরীফ থেকে আমি শোনাচ্ছি, যদি পাঁচটা বিষয় আপনার জীবনে আপনি দেখতে পান যে পাঁচটা বিষয় আমার ভেতরে আছে, তাহলে বুঝে নেবেন যে আমি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি। এক নাম্বার, আপনি আত্মসমর্পণকারী হবেন। কার কাছে? আমাদের জাতির পিতা এটা করে দেখিয়েছেন। ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। বলেন আল্লাহু আকবার। উনি গাছের মাথায় বসে কোড়াল দিয়ে কাঠ কাটছিলেন। আল্লাহ বলেন আত্মসমর্পণ করে ইব্রাহিম। তিনি বলেন এখানে কি করে? বলে খাতনা করো। গাছের মাথায় কোড়াল দিয়ে খাতনা করে তিনি বললেন আসলাম তিনি রব্বিল আলামিন, মহাবিশ্বের পালন কর্তা আল্লাহর কাছে আমি আত্মসমর্পণ করলাম, সারেন্ডার করলাম, আমার নিজের বলতে আর কিচ্ছু নেই।
যেই লোকটা মুসলমান দাবি করবে যে আমি পরিপূর্ণ ইসলাম মানতে চাই, তার নিজের সে আর কিছুই থাকবে না, যা আল্লাহর কথা সেইটাই তার কথা। কথা বলে না কেন? আজকে একজন আমার কাছে দেখা করলো, উনি বামপন্থী রাজনীতি করতেন আগে। আচ্ছা, আপনার একটা আলোচনা শোনার পরে আমি আজ 2 মাস আগে তাওবা করে একেবারে ইসলামে চলে এসেছি। এখন আমার নিজের বলতে কিছু নেই, আল্লাহর যে কথা আমার ওই কথা। এইটাই তো এক নাম্বার, এটাই দরকার। আপনাকে প্রথম নাম্বারে আল্লাহ বলতে বলেছেন এই জন্য, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলেন যে আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সব আমি আল্লাহর জন্য দিয়ে দিলাম। তাহলে আত্মসমর্পণ যদি আপনি সব জায়গায় করতে পারেন, আপনি বুঝবেন যে ইসলামে আপনি প্রবেশ করেছেন। 2 নম্বরে আপনার আকীদা হওয়া লাগবে শুদ্ধ। কি বললাম? এইটা নিয়ে সারা বাংলাদেশে গন্ডগোলের শেষ নেই। এক দল আর এক দলকে খালি ফতোয়া দিতে আছে যে ওর আকীদা ঠিক নেই। আরে ভাই, আকীদা ঠিক কোনটা ওইটাই তো আমি বুঝি না। যেই মানুষগুলো এই আকীদা রাখে যে ক্ষমতার উৎস আল্লাহ, আর যারা আকীদা রাখে ক্ষমতার উৎস জনগণ, তাদের বিরুদ্ধে আপনি ফতোয়া দেন না। ফতোয়া দেন এদের বিরুদ্ধে যারা বলে ক্ষমতার উৎসকে। আপনার কোন আকীদা? আকীদার প্রশ্ন তুলে একটা মাজলুম সংগঠনের উপরে, মাজলুম দলের উপরে আপনি এই তহমতটা লাগাবেন না। আপনার কি আকীদা আছে আপনি বলেন তো? যে মানুষগুলোকে আন্দাজে তহমত দেন যাদের আকীদা ঠিক নেই, আপনি ফাঁসির দড়ি খালি গলার কাছে আপনাকে নিয়ে যাওয়া হবে, আপনার আকীদা সব বের হয়ে যাবে। আপনি বোঝেন আকীদা কি? অথচ যাদের আপনি এই দোষ দিচ্ছেন তারা তো ফাঁসির দড়ি অলরেডি গলায় নিয়ে অনেকজন বিদায় অলরেডি নিয়েছে। আপনার ভেতরে কয়জন আছে যে ফাঁসির দড়ি না শুধু ফাঁসি হবে কথা শুনে আপনার আকীদা পাল্টিয়ে যায়? 3 নম্বরে শুধু আকীদার প্রশ্ন, এখানে হাজার হাজার কথা আছে। 3 নম্বরে শুধু আকীদা না, আপনার চরিত্র উন্নত হওয়া লাগবে। আর চরিত্র যদি নিতেই হয় উন্নত করার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার থেকে নেওয়া লাগবে, কারণ তার চাইতে উত্তম চরিত্র এই দুনিয়ায় আর কারো। এরপর আপনার ইখলাস লাগবে, যা করবেন এটা যেন লোক দেখানোর জন্য না হয়, এটা কার জন্য হবে? ইখলাসটা আমাদের অধিকাংশ ভেতরে নেই। 5 নাম্বার আপনার লেনদেন যেন স্বচ্ছ হয়। এটা অনেক ভালো মানুষ দেখতে মনে হয়, এত বড় বড় পাগড়ি মাথায় দিয়ে দাঁড়িয়ে রেখে রাস্তা দিয়ে হেঁটে গেলে মনে হয় যে জিবরাইল হেঁটে যাচ্ছে, অথচ লেনদেন ঠিক নেই। কারো কাছে যদি একবার ধার করে জীবনে তার সাথে দেখা করে না।
এই কথা বলছে না? কোন দোকানে যদি বাকি খায়, ওই দোকানের সামনে দিয়ে আর যায় না। না, আপনার লেনদেন ঠিক করা লাগবে। এই পাঁচটা বিষয় যখন আপনি দেখবেন যে হ্যাঁ, আমি মেনে চলতে পারছি, এক নম্বরে আত্মসমর্পণ আল্লাহর কাছে, দুই নাম্বার আপনার ইখলাস লাগবে, তিন নাম্বারে আকীদা বিশুদ্ধ হওয়া লাগবে, চার নাম্বারে চরিত্র হওয়া লাগবে উন্নত, পাঁচ নাম্বার আপনার লেনদেন স্বচ্ছ চলবে। আপনি তখন বুঝবেন যে আপনি ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করেছেন। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আমাদের নবী, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানদেরকে যে আদেশ দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যেহেতু তার সন্তান দাবি করি, আমরা ইব্রাহিমের সন্তান না? নাকি এই যে নতুন জাতির পিতার সন্তান? না, এটা তো বানানো। আর আমাদের যেটা ওটা বানানো না, আল্লাহ নিজে বানিয়ে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলতে পারেন না? এমনি এমনি বানিয়েছেন। ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না। স্মরণ করো ওই সময়ের কথা যখন ইব্রাহিমকে আমি কিছু কালেমার দ্বারা পরীক্ষা করেছিলাম, আর প্রতিটি পরীক্ষায় তোমাদের জাতির পিতা, তোমাদের বাবা ইব্রাহিম পাশ করে গেছে। এখানে আমি 9টা পরীক্ষার কথা পেয়েছি, আর অন্য আয়াতে পেয়েছি 41টা। সব মিলে আমাদের জাতির পিতাকে আল্লাহ 50টা পরীক্ষা করেছিলেন পুরা জীবনে। সুবহানাল্লাহ বলতে পারেন না? বলেন তো, বাবাকে যদি আল্লাহ 50টা পরীক্ষা করে, সন্তান হিসাবে আমাদের দুই চারটা পরীক্ষা আসবে না? ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহ পাক বলেন, হে ইব্রাহিম, এই পরীক্ষাগুলোতে পাশ করার কারণে আমি তোমাকে মানব জাতির ইমাম বানিয়ে দিলাম। উনি বলেছিলেন, ক্বালা ওয়া মিন যুররিয়াতি, হে আল্লাহ, নেতৃত্ব দেওয়া, ইমাম হওয়া, নেতা হওয়া, এটাকে আমি একা নাকি আমার সন্তানাদি যারা আছে তারাও পাবে এটা? আল্লাহ পাক বলেন পাবে, তবে লা ইয়ানালু আহাদিস জালিমিন, ইয়ানালু মুজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আহাদিস জালিমিন, জালেমদের প্রতি আমার কোনো অঙ্গীকার নেই। এই আয়াত দিয়ে প্রমাণ হয় জালেমদের জন্য রাজনীতি করা, নেতা হওয়া জায়েজ নেই। অথচ এই দেশে যে যত বড় জালেম হয় সে তত বড় নেতা হয়। এখন থেকে আর এটা হবে না ইনশাআল্লাহ। কথা বলে না কেন? এখন থেকে আর কোন জালেম নেতৃত্বে আসতে পারবে না।